অমিত, আপনার প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট দলের ঈদ উদযাপনের খবর জানছিলাম। আপনার কাছ থেকে জানতে চাই, এই বিশ্বকাপ কাভার করতে উইন্ডিজে এই মুহূর্তে আমি জানি প্রচুর গণমাধ্যম কর্মী, বেশ ভালো একটা সংখ্যার গণমাধ্যম কর্মী কিন্তু উইন্ডিজে অবস্থান করছেন সেন্ট ভিনসেন্টে। আপনাদের ঈদ উদযাপন এবং প্রস্তুতি, রান্নাবান্নায় কি আয়োজন থাকছে সেই খবরগুলো একটু দর্শকদের জানাতে চাই, নিশ্চয়ই জানাবেন।
আপনাদের একটু আগে আপনি প্রশ্ন করলে আমি হয়তো ভেতরে থাকতাম লাইভে। এখানে আসলে আমরা দুজন মিলে একসঙ্গে এখানে থাকি, তার মানে সব গণমাধ্যম কর্মী যে এক জায়গায় আছি তা না, অন্যরাও আছেন, কিন্তু আমরা একটা ছোট আয়োজন করেছি। আমরা খাসি কিনেছিলাম একটা, মানে হালাল মাংসের জন্য, তারপরে রান্না হয়েছে পুরো খাসিটা, তারপর মুরগি কেনা হয়েছে, মাংস করা হয়েছে, এবং অন্যরা যারা আছে, উৎপল শুভ্র যেমন আছে আমাদের কিংবদন্তি রিপোর্টার, তিনি এসছেন, রকিবুল হাসান জাতীয় দলের সাবেক অধিনায়ক তিনি এসছেন, আহমেদ সাজ্জাদুল আলম ববি তিনিও এসছেন। আমি আসলে খাবার পরিবেশন করছিলাম, আপনার লাইভের জন্য এখানে চলে আসছি। তারা সবাই আমাদের রুমে আছেন, তা ক্রিকেট বোর্ডের লোকজনও আছেন, আপনারা যারা ক্রিকেট ফ্যান শোয়েব আলী তিনি আছেন, যারা অন্য জায়গা থেকে এসেছেন তারা আছেন। সব মিলে প্রায় 30-35 জনের একটা আয়োজন আমরা করেছি। জানি না শেষ পর্যন্ত সবাইকে খাওয়াতে পারবো কিনা, এতটুকু হবে কিনা। আশা করছি আসলে ঈদের আনন্দটা ভাগ করে নেওয়ার কথা, তবে আজকে আমাদের এই আনন্দটা তারেক আসলে বেড়ে যাবে যদি বাংলাদেশ টিম জিতে যায়। এখন থেকে আরো 6-7 ঘন্টা পর ম্যাচ, আমরা এখান থেকে স্টেডিয়ামে চলে যাব, তখন আপনাদের এখানে ভোর হয়ে যাবে। আশা করি আমাদের মধ্যরাত পর্যন্ত আমাদেরকে স্টেডিয়ামে থাকতে হবে। আমরা তো 4টা 5টা নাগাদ রাত গভীর রাতে আসলে ফিরবো। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, সেটে যারা আছেন তারেক আপনাকেও, বাইরে যারা আছেন সবাইকে ঈদ মোবারক।